কি কওমি কি আলিয়া, সমস্ত দলের মুসলমান, সমস্ত মাসলাকের ওলামায়ে কেরামকে ঐক্যবদ্ধ হতে হবে বাংলাদেশে আল্লাহর দ্বীনের স্বার্থকে প্রতিষ্ঠিত করার জন্য। এক্ষেত্রে এখন যারা দ্বন্দ্ব সৃষ্টি করবে বুঝবেন তারা পার্সেজ হয়ে গেছে। মুনাফিকরা দুই রং ছাড়ো, এক রং ধরো। হয় কোরআন সুন্নাহর রঙে রঙিন হয়ে মোমের মতো গলে খাঁটি মুসলমান হও, নতুবা কাফেরের মতো শক্ত পাথর হয়ে পুরা কাফের হয়ে যাও। কিছু ইসলাম, কিছু অনইসলাম, কিছু দিন, কিছু বদদিন, কিছু ইমানদারি, কিছু নাফরমানি, এটা মুসলিমের চরিত্র না, এটা নির্ভেজাল মুনাফিকের চরিত্র। সেই মুনাফিকি থেকে নিজকে মুক্ত করে পরিপূর্ণ ইসলামে যদি ঢুকতে পারি, আল্লাহর পবিত্র সত্তার কসম গোটা বিশ্বের নেতৃত্ব মুসলমানের পায়ের তলায় চলে আসবে। আমাদের কাজ এটা নয় যে আমরা মার খাবো, আমাদের কাজ এটা নয় আমরা বিজাতির অনুসরণ করব, আমাদেরকে সবাই অনুসরণ করবে, আমরা বিশ্বের নেতৃত্ব কর্তৃত্ব দিব, ঠিক কিনা বলেন? আজ আমাদের ভাগ্যের নির্মম পরিহাস, বাতিলের হাতে আমাদের মার খেতে হচ্ছে, ঠিক কিনা বলেন? বেঈমানের রক্তচক্ষু দেখতে হচ্ছে, আর আমরা আমাদের ইজ্জত ও সম্মান থেকে দূরে সরে পড়ে গিয়েছি। আবার ফিরে তাকাও মুসলমান আল্লাহর কোরআনের দিকে, আবার রাসূলুল্লাহ শরীয়তকে আদর্শ হিসেবে গ্রহণ করে নাও। সারা দুনিয়ার তাগুত, কাফের, মুশরিক, বেঈমান, নাস্তিকরা পালাবার সুযোগ খুঁজে পাবে না। এই জমিনের নেতৃত্ব কর্তৃত্ব তোমাদের হাতে আল্লাহ তাআলা তুলে দিবেন। আরব বিশ্ববাদ দিলে সারা দুনিয়া এত মসজিদ নাই বাংলাদেশে যত মসজিদ, এত মাদ্রাসা নাই বাংলাদেশে যত মাদ্রাসা, কোরআন কারীমের এত মাহফিল কোথাও হয় না বাংলাদেশে যত হয়। লক্ষ লক্ষ মসজিদের আজানের ধ্বনি, মাদ্রাসায় পুষ্পের মতো কমল, কচি কাঁচা বাচ্চার মুখে কোরআনের তেলাওয়াত, সমগ্র বাংলাদেশে মাহফিলগুলোতে কোরআনের তাফসীর হবার কারণে আল্লাহর পক্ষ থেকে রহমতের চাদরে বাংলাদেশকে ঢেকে দেওয়া হয়েছে। বাংলাদেশ বেঁচেছে, জনগণ বেঁচেছে, সরকার বেঁচেছে, ঠিক কিনা বলেন? সোনার বাংলার মানুষ সাতচল্লিশে ব্রিটিশ খেদাও আন্দোলনে রক্ত দিয়েছে, বায়ান্ন সালে ভাষা আন্দোলনের দাবিতে রক্ত দিয়েছে, একাত্তর সালে দেশের স্বাধীনতার দাবি আদায় রক্ত দিয়েছে, ইসলামের সুমহান স্বার্থ রক্ষায়, ইসলামের অধিকারকে রক্ষায় বাংলাদেশের দলমত নির্বিশেষে সকল মুসলমান আরেকবার রক্ত দিতে প্রস্তুতি নিতে হবে প্রয়োজনে। এই মুহূর্তে বাংলাদেশ এতটা ক্রান্তিকাল অতিক্রম করছে, এখন আর টুপি নিয়ে ঝগড়ার সময় নেই, জুব্বা নিয়ে ঝগড়ার সময় নেই। আগে ঘর বাঁচাও, তারপর ভাই ভাই ঝগড়া আগেও করছি, সামনেও করা যাবে। কি বলেন? একটি ঘরে পাঁচটি ভাই যদি থাকে, ঝগড়া থাকে, শত্রু যদি ঘরে আগুন দিতে আসে, ভাইরা ঝগড়া করে না শত্রু দমন করে? করোনার ভ্যাকসিন তা তো মোটে ঢুকছে, এখন এটা ট্রায়াল হবে, ট্রায়াল। তবে ভুলেও ভারত থেকে যে ভ্যাকসিন আসছে এটা আমাদের লাগানো উচিত হবে না। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন স্পষ্ট বলে দিয়েছে, করোনা Will not available to everyone before end of two thousand twenty-two. মাহফিল বন্ধ এত চুলকানি উঠছে কেন? কনসার্ট বন্ধ করো, বৈশাখী মেলা বন্ধ করো, বিশ্ব ভালোবাসা দিবস নামের বেহায়া দিবস বন্ধ করো, বৈশাখী মেলার নামে হিন্দুয়ানি চরিত্রে মঙ্গল যাত্রা শোভাযাত্রা বন্ধ করো, অপসংস্কৃতি বন্ধ করো। কাজ পাও না, আলেম ওলামা দেখলেই জলাতঙ্ক উঠে। ওয়াজ মাহফিলের আওয়াজ কানে গেলেই মনে হয় ওদের ভিতরে আগুন জ্বলে। নাস্তিকদের মাথায় আপার স্টোর, এই যে এখানে যে মাল আছে ওটা অনেক উপকারী গরুর গোবর।